প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে মেরিগঞ্জ ছয় নম্বর বেনি মাধবপুর থেকে জিও গ্রুপের কাবাডি খেলা লাইভ সেমিফাইনালের প্রথম খেলা। একদিকে হাসা, অন্যদিকে মাজেদুল। একদিকে হাসা, অন্যদিকে মাজেদুল। মাজেদুলের পয়েন্ট সংখ্যা দুই, হাসার পয়েন্ট সংখ্যা তিন। দেখাচ্ছে হাসা। আর নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটি এতক্ষণ বন্ধ ছিল।
চলে গেল
এতক্ষণ ভিআই সিমে নেট চলছিল, কিন্তু ভিআই সিমের প্যাকটি শেষ হয়ে যাওয়ার জন্য লাইভটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল।
হাসার পয়েন্ট
তা এখন এয়ারটেলে চলছে। জানি এয়ারটেলের ছবি ভালো হবে না, আমি কনফার্ম ছবি ভালো হবে না, যেমনভাবে চলছে একটু দেখার জন্য রিকোয়েস্ট করব। আর ভিআই এর যে প্যাক, ওই প্যাকটা আমার জানা নেই, না হলে কিন্তু
পয়েন্ট
না হলে কিন্তু রিচার্জটা করতে পারতাম।
পাঁচশো ভাই লাইভ দেখছো, ছোট্ট ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভ দেখার জন্য।
এই কার কাছে আমার নাম্বার দিয়েছিল দাও তো,
প্রিয় দর্শক, লাইভটি ক্লিয়ার আছে, আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে ভয়েস? অবশ্যই
এই নাম্বার তো দেখি আমি একটা রিচার্জ করে আসি। এইভাবে খেলা চললে হবে না, বাইরে যাবো কি করে, এত ভিড়, দেখি যাই, কিছু করার নেই।
রোহানা কবাডি গেম ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ট্র্যাকে গিয়েছে মাজিদুল, মাজিদুলের পয়েন্ট সংখ্যা দুই, হাসার পয়েন্ট সংখ্যা পাঁচ। পাঁচশো বারো জন ভাই লাইভে আছো, আর মাত্র কুড়িটা লাইক করলে কিন্তু দুশো লাইক হয়ে যাবে। পয়েন্ট কিন্তু হলো না, আউট। দাদা অনেক সময় কথা বলতে গেলে আমার রানিং ভাবে গুলিয়ে যায়, কিছু মনে করবেন না, ছোট ভাই হিসেবে মাফ করে দেবেন, ও আমার ভুলটা ধরিয়ে দেবে, দিলে খুবই ভালো হতো। পাঁচশো বারো জন ভাই লাইভ আছে, মাত্র আরো লাইক করলে কিন্তু দুশো লাইক হয়ে যাবে। হাসা, প্রিয় দর্শক, এবার কিন্তু খেলার দিকে মনোযোগ
Disconnected.
সবাইকে হলো ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। মাঠে খেলা দেখার সুযোগ হলো।
আর মাত্র নটা লাইক করে দুশো লাইক হয়ে যায়। লাগিয়ে দিয়েছে মাঝি।
ও কখন হেরে গেছে? সে দু আগে হেরে গেল।
হেরে গেছে দাদা, হালদার না এখন খেলে তারা জিতে আসে, তারা জিতে আসে। আট নম্বর জিতে আসতো, আট নম্বর তারা এর পরের খেলা তারা জিতে আসে। সুন্দর খেলা হচ্ছে মাঝি পাঁচ ও দুটা পয়েন্ট আট তিন পয়েন্টের ছয়, দু পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে হাসা। না দাদা, এখন আমি খাওয়া দাওয়া করি না। সে দীর্ঘ তিন দিন ধরে মেডিকেল ছয় নম্বর থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। সবাই বলে একটা লাইক করবেন। বলে না বলে হাজি মুড ভালো থাকে না, হাসি আমি সব কিছু জানি, বলতে পারি না।
চলে আসে তো
দর্শক সরাসরি এই রয়েছে পাঁচশো ছাব্বিশ জন ভাই লাইভ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রফিক ভাইয়ের পক্ষ থেকে। যারা যারা আমার নাম্বার যোগাযোগ করতে চান, ওখানে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই লাইভ চলার কারণে কিন্তু ফোন করবেন না, ফোন তুলবো না।
বাথরুম সেরে সে তুমি
ভাই ওর দেখি নেটটা খুব কষ্ট করে মেরিস,
কোথায় মারলে
কি করবো বললেন, বিপদে পড়ে গেছি, এরকম হবে আমি বুঝতে পারিনি।
রিচার্জ মেনে তো মোবাইল
হ্যাঁ মোবাইল আমার পকেটে দিচ্ছি। দর্শক যারা লাইভে রয়েছে, এতক্ষণ সমস্যা হচ্ছিল, আশা করি আর সমস্যা হয় না। একটু কমেন্ট করে বলবে আমার সাউন্ড এবং ছবি ঠিকঠাক।
সাউন্ড এবং ছবি যদি ঠিক যায় একটু কমেন্ট করে জানাবে। ভাই কিচ্ছু ছবি ক্লিয়ার আসছে না। আরে ছবি তো ক্লিয়ার যাওয়ার কথা। খেলা খেলাটি হচ্ছে মেরিগঞ্জ ছয় নম্বর বেনি মাধবপুর। হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমের ফলাফল একটু দেখে নিয়ে বলছি।
আট এগারো তিন পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে হাসা।
হাফ টাইমের ফলাফল আট এক, হাসা এগারো, মাজেদুল আট, তিন পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা। ধাক্কা দিও না, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। কেন লক্ষ্য দাদা কিরম ছবি হচ্ছে দেখি।
বলছি কথা বললে ভালো হয়।
আচ্ছা বার করে আমার কাছে দাও। আর এরকম হচ্ছে নেট শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি,
এখানে জিও নেট চলে না,
তাহলে কি হবে ধরো। আরে সারো সত্যি কথা বলতে নেট আমি মেরেছি, কিন্তু ভিআইসি এর নেট প্যাকটা কত জানি না। একবার পঞ্চাশ টাকা মেরেছি, আবার ছাব্বিশ টাকা মারলাম, ঠিক আছে, দুটো মনে হচ্ছে বেকার হয়ে গেল। হ্যাঁ ইস বেকার ছবি হচ্ছে, এরকম ছবি হবে? এ বাবা
এটা উঁচু করতে না, নেট চলে না।
ইস,
ওখানে বল
দেখছি দেখছি দাঁড়াও।
ওই লাইনটা ঢুকে
আচ্ছা মাজেদুল এগারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। মাজেদুল আট, হাসা এগারো। এবার দেখো তো কিরকম লাগছে। ও যা চলো চলুক, নেট মারতে হবে না কারো।
ভাই এটা ভিআই সিম, ঠিক আছে, ভিআই সিম এখন মোটামুটি হচ্ছে, তাই তো? যেরকম হচ্ছে হোক, এই খেলাটা হয়ে যাক। আরে টাইম পাই না তো, হুট করে খেলা চালু হয়ে যাচ্ছে না, সময় নিয়ে তবে নেটটাতে মারবো। হুম ভাই এই যে নেটওয়ার্কের ব্যাপারটা, হাতি কাদায় পড়লে জব্দ হয়ে যায়, এটা চামচিকে কাদায় পড়লে জব্দ হয়ে গিয়েছে, ঠিক আছে ভাই, বিশ্বাস করো চামচিকে কাদায় পড়ে জব্দ হয়ে গিয়েছে। না না সামনে লাইট পড়ছে তার জন্য সমস্যা নয় মামা, অ্যাকচুয়ালি এতক্ষণ ভিআই সিমে চলছিল, আর হঠাৎ করে এভাবে যে ভিআই সিমের নেট প্যাক শেষ হয়ে যায় বুঝতে পারিনি। আর ভিআই সিমের যে কত টাকা যে প্যাক এটা আমি জানি না, আন্দাজে দুবার মেরেছি কোনো কাজ হয়নি, যার জন্য বাধ্য হয়ে এয়ারটেলে চালাচ্ছি। কার ফোন এটা? এই কার ফোন ধরো। এয়ারটেলে যেরকম চলছে চলুক, কিচ্ছু করার নেই। আরে সমস্যা হয়ে গেছে, ভিআই চলছিল তো, আর ভিআই প্যাক শেষ হয়ে গেছে হট করে, আর কত টাকা প্যাক আমি জানি না, বাধ্য হয়ে এয়ারটেলে চালাচ্ছি, এয়ারটেল ভালো চলে না,
ওই গেমসে মো পোকাটা চলে দাও,
যা হচ্ছে চলুক। আর খেলাগুলো কন্টিনিউ।
ওই মো পোকাটা চলে দাও গোলায়।
ওই দা তুমি মেরে যাওয়ার লোকের ঘাড় করে।
হ্যাঁ আচ্ছা ভিআই বাইশ টাকা, ঠিক আছে ভাই ঠিক আছে, ওই জন্য করে হয়তো আমি একবার পঞ্চাশ টাকা একবার ছাব্বিশ টাকা মেরেছি, কোনো কাজ হয়নি। ভাই লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ভিআই এর নেট প্যাক কত, যদি বলো খুব সুবিধা হয়, ঠিক আছে? আর ঠিকঠাক বলবে, কারণ দুবার ভুল মেরেছি, আমি চাই না তৃতীয়বার ভুল হোক। আচ্ছা বাইশ টাকা আর উনত্রিশ টাকা তো ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ একবার পঞ্চাশ টাকা মেরেছি, একবার ছাব্বিশ টাকা মেরেছি, ঠিক আছে ভাই, thank you জানানোর জন্য। এই খেলাটা যেরকম চলছে চলুক, এই খেলার মধ্যে আমি আর গন্ডগোল চাই না, এর পরের খেলা ঠিক করে দেবো, ঠিক আছে?
তিনশো নব্বই।
সকলা সকলার মতো কমেন্ট করছে, কি করে বলি বলো, ঠিকঠাক করে না লিখলি হয়।
সেমিফাইনাল খেলা
পয়েন্ট সংখ্যা দশ চোদ্দ, এগারো চোদ্দ, মাজেদুল এগারো হাসা চোদ্দ, মাজেদুল এগারো হাসা চোদ্দ।
আর মাত্র ছ টাকা লাইক করলে আড়াইশো লাইক হয়ে যাবে। লাইক করতে পয়সা লাগে বাবা, লাইক করতে পয়সা লাগে না।
Thank you যারা কমেন্ট করে এতক্ষণ জানিয়েছে, সত্যি কথা বলতে আমি খুবই উপকৃত হয়েছি। বাইশ টাকা এবং উনত্রিশ টাকা, ঠিক আছে। এই খেলাটা যেরকম চলছে চলুক, এর পরের খেলাটা ঠিক করে নিচ্ছি। রাজু কমেন্ট করছে মেরিগঞ্জের মাহফুজ মুন্না রনি এখানে খেলছে না। মুন্না খেলেনি, তবে রনি খেলেছিল, একটু আগে হেরে গেল। এক্সেলেন্ট ক্যাচিং, দুরন্ত ধরলো, ধরা খেয়ে গেল হাসা। পয়েন্ট সংখ্যা তেরো পনেরো, পয়েন্ট বাড়ছে, মাজেদুল ম্যাচে ফিরছে, দু পয়েন্টে যদিও এগিয়ে রয়েছে হাসা। খুব সুন্দর পয়েন্ট। আর মারতে হবে না, কাউকে মারতে হবে না, কারণ যদি মারতে একবারে পাঁচ দশ জন মেরে দেবে তখন বেকার হয়ে যাবে, ঠিক আছে। মারতে আমি মেরে নিচ্ছি, চাইলে আমি বলতে পারতাম যে একজনকে মেরে দাও, কারণ যদি এরকম বলি একজনের জায়গায় পাঁচজন মেরে দেবে তখন সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। কারণ তোমরা, আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো।
হ্যাঁ দাদা, কালকে লোকরা জিতে আছে, ওনারা জিতে আছে, এরপরে
সতেরো চোদ্দ, সতেরো চোদ্দ, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে। আঠেরো চোদ্দ, চার পয়েন্ট এগিয়ে গেল হাসা। পনেরো আঠেরো।
আমি বল বল আছে আছে
এ কে হাকিমদা ফোন করেছে? হাকিমদা ফোন করেছে? ও ফোন যদি তুলেছো নাকি? যদি তোলে বলো যে রিচার্জ করতে হবে নি, ব্যাক করে বলো যে রিচার্জ করতে হবে নি, ঠিক আছে? আমার কথা বলবে, বলবে বারণ করে রিচার্জ করতে। এত কাদা নেই রে, জোর করে গায়ে দিচ্ছিস ভাই। ষোলো উনিশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
ফোন করছেন সবাইকে বলে ফোন করবেন না, ফোন করবেন না।